একটা বিষয় পরিষ্কার করা দরকার। আসসালামু আলাইকুম সবাইকে। এটাকে আমি আত্মপক্ষ সমর্থন বলছি, কারণ আমার অনেক বন্ধুবান্ধব এবং শুভানুধ্যায়ীদের কিছু কিছু কথাবার্তা এবং আচরণে বোঝা যায় যে তারা জানতে চাচ্ছে যে আমি আসলে কে বা কোন পক্ষের বা রাজনৈতিকভাবে কোন পক্ষের। আসলে এটা পুরাটা যদি জানতে হয় তাহলে একটু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে একটুখানি মনে হয়। সেটা হচ্ছে, আমি এক নম্বর কোনো রাজনৈতিক উত্তরাধিকার সূত্রে রাজনৈতিক পরিবারের সদস্য নই। আমার বাবা একজন শিক্ষক। আমরা যখন 1993 সালে ক্লাস শুরু করি, ওই সময় বিআইটি চট্টগ্রামের পরিস্থিতিটা একটা ভয়ানক রকম ছিল। সেটা এনডিপি ক্যাডার সাকা চৌধুরী, সাকা সালাউদ্দিন কাদের চৌধুরীর জীবিত থাকা অবস্থায় তার বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত ছিল 93-এর আগ পর্যন্ত। ওনাদের একটা মার্ডারকে কেন্দ্র করে সুযোগ আসে আমাদের ক্যাম্পাস নিয়ন্ত্রণে নিয়ে একটা স্বাভাবিক পরিবেশ আনার জন্য পরিস্থিতি তৈরি করার। সেই সাথে আমরা যারা বিআইটিতে ভর্তি হয়েছিলাম, বুয়েটের সাথে আমাদের একটা বৈষম্য ছিল অনেক ক্ষেত্রে, একটা গ্রেডিং বৈষম্য, তারপরে চাকরির ক্ষেত্রে বিশাল একটা বৈষম্য ছিল। আমাদেরকে অনেকটা নমশূদ্রভাবে ট্রিট করা হতো, কিন্তু আমাদের পড়াশোনা, আনুষঙ্গিক কোর্স, ক্যাপিটাল সব কিছু একই। অথচ আমরা এমনও হতো যে চাকরির বিজ্ঞাপনে শুধুমাত্র বুয়েটের থেকে পাশ করা ইঞ্জিনিয়ারদেরকে অ্যাপ্লাই করার জন্য সরাসরি বলা হতো। এরকম পরিস্থিতিতে একটা পর্যায়ে ওই সময় ছাত্রলীগে জয়েন করি এবং ছাত্রলীগ করি। তখন কিন্তু ছাত্রলীগ বা আওয়ামী লীগ বিরোধী দলের রাজনীতি করে। এই বিরোধী দলের রাজনীতি করা অবস্থায় আমরা সেখানে রাজনীতি ইন করি। অতঃপর ক্যাম্পাস নিজেদের দখলে নেওয়ার পরে আমরা প্রথমে বুয়েটের সাথে আমাদের গ্রেডিংয়ের একটা সমস্যা ছিল, গ্রেডিং সমস্যার সমাধানের দিকে আমরা মনোনিবেশ করি। এবং ওই সময় আমাদের বিআইটির ডিরেক্টর ছিল, বিআইটিগুলো কিন্তু দেশের চারটা বিআইটি একটা কাউন্সিলের মাধ্যমে পরিচালিত হতো, কাউন্সিলের নিয়ন্ত্রণ ছিল বুয়েটের হাতে এবং আমাদের বিআইটির ডিরেক্টরগুলো বুয়েটেরই ছিল। একজন জাদরেল খুব বুয়েটের ভিসিও ছিলেন উনি, একজন জাদরেল ইঞ্জিনিয়ার, তিনি ডিরেক্টর ছিলেন। ওনাকে আলটিমেটাম দিয়ে গ্রেডিং সমস্যার সমাধান করার জন্য বলি। পরে উনি যখন সমস্যার সমাধান করতে রাজি না হয়, তা আমরা তাকে বাধ্য করে ক্যাম্পাস ছেড়ে চলে যেতে।
অতঃপর একটা সময় চাকরিতে যখন বুয়েটকে উল্লেখ করে সার্কুলার করা হতো, ওই টাইমে আমরা বাধ্য হই এই বিআইটিগুলোকে ইউনিভার্সিটি অর্থাৎ বুয়েটের মতো করে, হ্যাঁ, বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট এরকম ইউনিভার্সিটি করার জন্য আমরা আন্দোলন শুরু করি। এই আন্দোলনটা যে সময় শুরু হয় সেই সময় আমি ছাত্রলীগের সভাপতি এবং আমার নেতৃত্বে আন্দোলনটা শুরু হয় চুয়েট থেকে। আমরা 6 মাস ক্যাম্পাস বন্ধ করে রাখার পরে ওই সময় যেহেতু ছাত্রলীগের নেতৃত্বে আন্দোলন চলতেছিল, সেই জন্য অন্যান্য বিআইটিগুলো এই আন্দোলনে পার্টিসিপেট করতেছিল না। পরবর্তীতে আমরা আমাদের সিভিলের ফার্স্ট বয়কে আহ্বায়ক করে আমি একক সমন্বয়কারী হিসেবে থেকে আরও আমাদের ছাত্রলীগের ছেলেপেলেদের দ্বারাই এমন একটা কমিউনিটি গঠন করে, যেখানে ওই ফার্স্ট বয় হলো আহ্বায়ক হিসেবে রেখে একটা নন পলিটিক্যাল কালার দিয়ে আমরাই আন্দোলনটা পরিচালনা করতে থাকি। এই অবস্থায় আরও প্রায় 1 বছরের অধিক কাল পরবর্তীতে 4টা বিআইটি আন্দোলনে শরিক হয় এবং 1 বছর কালেরও অধিক আরও এই 4টা বিআইটি একসাথে, হ্যাঁ, একাডেমিক কার্যক্রম বন্ধ রেখে কিন্তু ক্যাম্পাস লিভ না করে আমরা আন্দোলন করতে থাকি এবং যে আন্দোলনের ফসল পরবর্তীতে ডিক্লার হয় আবার বিএনপি সরকারের আমলে। সেই সময় আমাদের সাথে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে অনেকেই আবার ছাত্রদল করে বা ইয়েতে যায়, তারাও এখানে একটা ভালো ভূমিকা রেখেছে। অর্থাৎ এইভাবে আমরা এই বুয়েট এবং বিআইটিগুলোর মধ্যে বৈষম্য দূর করে চুয়েট, রুয়েট, কুয়েট এবং ডুয়েট এই 4টা বিআইটিকে আমরা ইউনিভার্সিটিতে রূপান্তরে সক্ষম হই। অতঃপর ক্যাম্পাস থেকে চলে আসার পরে যেহেতু রাজনৈতিক ফ্যামিলির সদস্য নই, উত্তরাধিকার সূত্রে রাজনীতিবিদও নই, রাজনৈতিক কোনো অ্যাম্বিশনও ছিল না, পরিস্থিতির সাপেক্ষে আমরা রাজনীতি করছি। অতঃপর আমরা রাজনীতি থেকে ডিটাচড হয়ে যাই, আমরা যে যার মতো ব্যবসা, চাকরি ইত্যাদিতে মনোনিবেশ করি। 2015 সালে এসে ফুড ডিপার্টমেন্ট, খাদ্য অধিদপ্তরগুলোকে এবং খাদ্য গোডাউনগুলোকে ডিজিটালাইজ করে এমন একটা প্রজেক্ট হাতে নেওয়া, ডিজিটালাইজ করার এমন একটা প্রজেক্ট হাতে নেওয়া হয় যেটা যদি কমপ্লিট করা যেত তাহলে 4-5 বছরের জন্য প্রতিটা খাদ্যের গুণাগুণকে অক্ষুণ্ণ রেখে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হতো এবং সেখানে চুরি করার কোনো সিস্টেমই থাকতো না। কারণ মাল ঢোকানো, মাল বের করা সবই অটোমেশনের মাধ্যমে, হ্যাঁ, মানে ডকুমেন্ট থেকে যেত, কাজে এখানে চুরি চামারির কোনো অপশন থাকতো না। এরকম একটা প্রজেক্টে জননেত্রী শেখ হাসিনার উদ্যোগ নেওয়া প্রজেক্টে হয়ে যখন 2015-তে হয়ে যখন আমরা কাজ শুরু করি, ডিজাইনগুলো দেখি, তখন বুঝতে পারি যে এই ডিজাইনগুলো প্রপারলি করা হয় নাই এবং কোনো ডিজাইনই করা হয় নাই, বিদেশি কোনো একটা ডিজাইন নিয়ে এসে সেটাকে কপি পেস্ট করা হয়েছে। আমরা প্রতিবাদ করতে থাকি। 18 পর্যন্ত প্রতিবাদ করার পরে তখন সাধন চন্দ্র, এই যে সাধন চন্দ্র খাদ্যমন্ত্রী, সাধন চন্দ্রকে গোনা টাইম আমার ছিল না। আমি সহ ওখানে আরও তিনজন ছাত্রলীগের সভাপতি ছিল তিনটা বিশ্ববিদ্যালয়ের। আমরা সবাই অতপর একে একে সেখান থেকে স্যাগ হই। অতপর আমি ওই ডকুমেন্টের ভুল ভ্রান্তি নিয়ে সারা বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ, তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায়, আবার আওয়ামী লীগের সমস্ত রাজনীতিবিদ এমনকি সমস্ত সচিবের কাছে যা ধর্ণা দিই যেন নেত্রীর সাথে হ্যাঁ আমাদের একটা যোগাযোগ করার, সামনাসামনি কথা বলার সুযোগ করে তারা দেয়, কিন্তু কেউই তারা আমাদেরকে সহায়তা করে নাই। সবাই যার যার মতো ওই সমস্ত ডকুমেন্টগুলোর মধ্যে অসংলগ্ন জিনিসগুলো ধরিয়ে দিতে বলে একটা যেটাই পাই ভাগাভাগি করার একটা চিন্তাতে তারা আমাদের কেউ আপনার সহায়তা করে নাই। আমি তারপরও হাল ছাড়ি নাই। একটা পর্যায়ে সাধন চন্দ্র মহোদয় দরবেশ বাবাকে এই আমাদের বিশেষ করে আমার বিরুদ্ধে দরবেশ বাবাকে ইনক্লুড করে ফেলে। দরবেশ বাবাকে জানায় যে জি কে শামীমের মতো জি কে সেলিম আরেকটা তৈরি হতে যাচ্ছে, একে রোধ করাইতে না হলে, রোধ করাইতে না পারলে সমস্যা ক্রিয়েট হবে এবং এ আপনার নাম ভাঙায়া নানাবিধ অনৈতিক কাজকর্ম করতেছে। এইরকম পরিস্থিতিতে আমি আর ওই সচিব টচিব সহ বা রাজনীতিবিদদের কাছে ধর্ণা দেওয়ার অপশনটা বাদ দিই। বাদ দেওয়ার পরে আমরা আবার যারা চন্দনদা সহ রিমন রিম্পু সহ আমরা নাহিদ টাহিদ আরও অনেকে আছে আমরা ছাত্রলীগে যারা একসাথে ছিলাম এক সময়, সবাই মিলে একসাথে মিলিত হয়ে আমরা একটা চুয়েট ছাত্রলীগ অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করি। প্রথম দিকে আমরা 470 জন ছাত্রলীগ ইঞ্জিনিয়ারদের সংগঠন করি, আমি সেখানে সাংগঠনিক সম্পাদক ছিলাম। পরবর্তীতে আমি যখন সেক্রেটারি হই ওই কমিটির, তখন ওই কমিটির সদস্য সংখ্যা 470 উপরে। মূলত এটা করার উদ্দেশ্য ছিল যে রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে নেত্রীর দৃষ্টি আকর্ষণ করা এবং নেত্রীর মুখোমুখি হওয়া, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এই হচ্ছে কাহিনী। এইটা করতে গিয়ে একটা পর্যায়ে যখন বুঝলাম যে এই আন্দোলনের ফলে আমাদের কাদের ভাই এরকম একটা ইঞ্জিনিয়ারিং সংগঠন হয়েছে, খুশি হয়ে উনি আমাকে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক কমিটিতে আর সাথে সবুর ভাইয়ের ইয়েতে কমিটিতে সদস্য করে, যেটা আমি জানতামই না। এই কারণে আমি আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য। আমার আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য হওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আমি আওয়ামী লীগের পরিচয় কখনোই দিই নাই। আপনারা জানেন আমি টুকটাক দুই একটা বেশি টকশোতে যাই না, বাছাই করা টুকটাক যে দুই একটা টকশোতে গিয়েছি সব জায়গায় বলছে আমি কোনো আওয়ামী লীগ না। আমার শেখ হাসিনা জননেত্রী বা শেখ হাসিনার প্রতি আমার একটা অকল্পনীয় রকমের সিম্প্যাথি ছিল বা তার প্রতি আমি অকল্পনীয় পরিমাণ অনুগত ছিলাম। আমার কাছে মনে হতো লাস্টের দিকে যখন এই যে ব্যাংকের টাকা পাচার হওয়া ইত্যাদি হওয়া ইত্যাদি বড় বড় প্রজেক্টের দুর্নীতির বিষয়গুলো, এবং আমরাও যখন বুঝতে পারলাম যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এমন কিছু ফাঁক ফোকর আছে যেখান থেকে দুর্নীতিগুলো করা হচ্ছে, আমরা ধরেই নিয়েছিলাম, আমি ব্যক্তিগতভাবে এটা আমার ফল্ট, আমি ধরে নিয়েছিলাম যে শেখ হাসিনা জিম্মি, কারণ শেখ হাসিনা এই কাজ করতে পারে না, তার প্রতি এতটুকু বিশ্বাস ছিল যে শেখ হাসিনার দ্বারা এগুলো হতে পারে না। ধরে নিয়েছিলাম যে তাকে জিম্মি করে এই কাজগুলো করা হচ্ছে, যে কোনোভাবেই হোক তাকে মুক্ত করতে হবে। লাস্টের দিকে এসে আমি বেশ কিছু রিপোর্ট সেখানে প্রেরণ করতে সক্ষম হই। তার মধ্যে এই তাদের কর্মকাণ্ডের কারণে বঙ্গবন্ধু সম্পর্কে সাধারণ মানুষের যে ধারণাটা তৈরি হচ্ছে এবং শেখ হাসিনা সম্পর্কে যে ধারণাটা তৈরি হচ্ছে জনগণের মধ্যে, বিশেষ করে বালিশ কেলেঙ্কারি সহ ইত্যাদি ইত্যাদি আরও বেশ কিছু ইয়ের কারণে আমি এই রিপোর্টগুলো সেখানে পৌঁছাই, কিন্তু সেই রিপোর্টগুলো তাদের কাছে তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় মনে হয় না। অতঃপর এইবার যখন আপনার অর্থনৈতিক সংকটের সময় লাস্ট নির্বাচনে সংসদে একবার কালো টাকাকে সাদা করার জন্য 15% ভ্যাট ট্যাক্স দিয়ে একটা নিয়ম পাশ করলো না, হ্যাঁ, আমি তখন একটা রিপোর্ট তৈরি করে পাঠাই যে এই নিয়মে দেশের অভ্যন্তরে যে টাকাটা এখনো আছে অনৈতিক, যেটা অপ্রদর্শিত টাকা, বিশেষ করে ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আরও বেশ কিছু খাত দেখায়, এই টাকাগুলোর অতি ক্ষুদ্র অংশ সাদা হবে না। তবে একটা পদ্ধতি আমি সেখানে শো করি, একটা পদ্ধতি আমি তুলে ধরি যে পদ্ধতিতে এই টাকাগুলোকে দেশের মধ্যে রোলিং করানো যেতে পারে, আর এই রোলিং করাইতে গেলে দেশের মধ্যে অভ্যন্তরীণ অর্থনৈতিক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যাবে শুধুমাত্র ডলারের ক্রাইসিস ছাড়া। এইটার যখন এই অর্থনৈতিক বিষয়টার রিপোর্ট আছে তখন আমি সেখানে ডাক পাই, মানে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হই। এটাই হলো আমার last year. In the mean টাইমে আপনার কোটা সংস্কার আন্দোলনের বিষয়টা শুরু হলো। এর আগে আমি মুক্তিযোদ্ধা মন্ত্রীর বিষয়ে প্রশ্ন তুলেছিলাম যে তিনি কোন কোটায় মুক্তিযোদ্ধা হলেন। আমি অনেক জায়গায় আপনার কাদের ভাইয়ের সমালোচনা করেছি, কাদের ভাইয়ের অ্যাক্টিভিটি, কাদের ভাইয়ের কথাবার্তা। আমি আমার যদি এখনো সবই আছে পোস্ট, আমার গত 4-5 বছর, 5-7 বছরের আপনি যদি বিশেষ করে 18 সালের পর থেকে যদি আপনি আমার ইয়েগুলো দেখতে থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, দেখবেন আমি আওয়ামী লীগের বেশিরভাগ সিদ্ধান্তের ক্ষেত্রেই প্রতিবাদ করছি এবং সেখানকার ভিতরের বিষয়গুলো তুলে ধরারও চেষ্টা করছি। অতঃপর যখন এই অর্থনৈতিক যে রিপোর্টটা আমি দিলাম, এটার জন্য যখন আমাকে দেখা করতে বলা হলো, তখন একটা ওনাদের সাথে দেখা করতে গেলে গোয়েন্দা সংস্থাগুলোর আমার রিপোর্ট লাগবে। দেখা গেল যে প্রত্যেকটা গোয়েন্দা সংস্থাতে আমার সম্পর্কে যে রিপোর্টটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে গা আমি জামাত শিবির এবং বিএনপির পৃষ্ঠপোষক। কেন? কারণ আমি আওয়ামী লীগের অধিকাংশ সিদ্ধান্তের সমালোচনা করছি, এমনকি আমি মুক্তিযোদ্ধা মন্ত্রীকে নিয়ে প্রশ্ন তুলছি, কাদের ভাইয়ের সমালোচনা করছি এবং ছাত্রদের কোটা সংস্কারের বিষয়টাকে যৌক্তিকভাবে তুলে ধরছি যে এটা যৌক্তিক, এবং এটার সাথে সাথে মুক্তিযোদ্ধাদের সার্টিফিকেটও চেক করা হোক। বিষয়টা হচ্ছে এই। এখন আমি একটু যদি বলি, যদি আপনারা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আমার পোস্টগুলোর ঠিকঠাক মতো খেয়াল করেন, তাহলে আমি কিন্তু আওয়ামী লীগের অনেক কার্যক্রমের বিরোধিতা করে পোস্ট দিয়েছি। সর্বশেষ মুক্তিযোদ্ধা মন্ত্রী নিয়ে যেগুলো আমি বললাম যে আমি প্রশ্ন তুলেছি, এটা নিয়ে অনেক লেখালেখি করেছি। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের প্রকাশ্যভাবে সমর্থন দিয়েছি এবং একটা বড় গোয়েন্দা সংস্থার রিপোর্ট দ্বারা আমি জামাত ছাত্র শিবিরের এবং বিএনপির পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত হয়েছি। আমি উত্তরাধিকারী সূত্রে রাজনীতিবিদ নই, যে কথাটা আমি আগেই বলছি। আবার রাজনৈতিক কারণে কোনো দলের কাছে আমি কখনো বিক্রিও হই নাই, এক পয়সার সুবিধাও গ্রহণ করি নাই। তাহলে আমি এখনো যে কথাগুলো বলতেছি উচ্চ কণ্ঠে, সরকারের সমালোচনা করতেছি, সরকারের পক্ষে বলতেছি, ছাত্রদের পক্ষে বলতেছি, ছাত্রদের কার্যক্রমের সমালোচনা করতেছি, যেটা আমি বুঝি আমার বিবেক। এখানে আমার কেন বলবো না? আমি কি অন্যায়টা করছি? আমি কি কারো কাছে বিক্রি হয়েছি? আমি কি টাকা, আমি কি ইয়েদের কাছ থেকে ইয়ে করছি? আমার বিপক্ষে 3বার তদন্ত হয়েছে এই আওয়ামী লীগ সরকারের সময় রাষ্ট্রীয়ভাবে, যে আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পাওয়া যায় কিনা, তাহলে জামাত শিবিরের পৃষ্ঠপোষক হিসেবে আমাকে ধরবে। তিনবারের কোনোবারই তারা কোনো কিছু প্রমাণ করতে পারে নাই। আমি কোনো বিকৃত মাল নই, আমি জন্মগতভাবে কারো তাবেদারও নই। আমি কোনো রাজনৈতিক পার্টি বা সরকার থেকে কখনো কোনো সুবিধা নেই নাই। আমি যখন পরিস্থিতি সাপেক্ষে দেশের জন্য যেটা বলা প্রয়োজন সেটাই বলেছি, এখনো বলছি, আগামীতেও বলবো। আমাকে কেউ কিনতে পারবে না। শেখ হাসিনার প্রতি একটা অন্ধবিশ্বাস এবং আস্থা ছিল, যেটা আগেও বলেছি, এবং সেই জিনিসটা যে ভুল ছিল সেটা বুঝতে এখন কোনো বাংলাদেশের মানুষেরই বাকি থাকার কথা নয়। যারা এইভাবে দেশের টাকা বাইরে পাচার করার ক্ষেত্রে সহায়তা করে, ভাগ নেয়, তারা আর যাই হোক না কেন এ দেশকে ভালোবাসে না, তারা এ দেশের সন্তান নয়। এ দেশের সন্তান তারাই যারা বিদেশ থেকে ইনকাম করে দেশে টাকা নিয়ে আসে, আর তারাই এই দেশের জারজ সন্তান যারা দেশের টাকা বিদেশে অবৈধভাবে পাচার করে এবং সম্পদের পাহাড় তৈরি করে। বাকি ছাত্রদের গণহারে হত্যা বিষয়টা তো নাই বা বললাম। আমি বিবেক দ্বারা তাড়িত। আমি আওয়ামী লীগ, বিএনপি বা জামাতের কোনো রাজনৈতিক আদর্শ দ্বারা তাড়িত নই। আমি Aziz Mishir Selim, আমি যা তাই আমি সেটাই তুলে ধরলাম। খোদা হাফিজ।